আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের অশেষ দয়ায় ভালো আছি। আজকে অনেক বড় একটা সুখবর আছে, সেটা নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি পুরো ভিডিওটা আমার আমার সাথেই থাকবেন। দেখেন, আমি সৌদি আরব প্রবাসী, আমি চেষ্টা করি সঠিক তথ্য আমার প্রবাসী ভাই ভাইদের মাঝে শেয়ার করার জন্য এবং যারা নতুন করে প্রবাসী হতে চাইতেছেন তাদের জন্য আসলে চেষ্টা করি যে সঠিক তথ্যটা উপস্থাপন করতে। যারা আমাকে ফলো করছেন, এতদিন দেখতেছেন, সবাইকে ধন্যবাদ। সেই সুখবর একটা দিতে চাই, সেজন্য আসলাম। সেটা হলো যে আপনারা জানেন বাংলাদেশের শ্রম বাজারে দুবাইয়ের ভিসা অনেক দিন ধরে বন্ধ। সংযুক্ত আরব আমিরাতের ভিসা, বিশেষ করে শ্রমিক ভিসা নাই, অনেক দিন বন্ধ। আলহামদুলিল্লাহ, অবশেষে সেই কাঙ্ক্ষিত দিন যেটার জন্য আমরা অনেকেই অপেক্ষা করতেছিলাম যে কবে খুলবো দুবাই, কবে খুলবো, আলহামদুলিল্লাহ অবশেষে ঘোষণা আসছে। গতকাল বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আব্দুল্লাহ হামুদি তিনি ঘোষণা করছেন যে তারিখটা হলো আগামী জানুয়ারি হইতে ফেব্রুয়ারির মাঝামাঝি যে কোনো সময় দুবাইতে ওপেন হয়ে যাবে সবকিছু, শ্রমিক ভিসা রেনু হবে, ইস্যু হবে। আলহামদুলিল্লাহ, এই নিউজটার জন্য আমরা অনেক বছর ধরে অনেকেই অপেক্ষা করতেছিলাম, অবশেষে সেটা বলা হয়েছে এবং ধৈর্য ধরে আছি, দেখা যাক কি হয়। অবশেষে যে নিউজটা আমরা পাইলাম এটা বাংলাদেশের বড় বড় পত্রিকায় প্রকাশ করছে এবং টেলিভিশন চ্যানেলেও দেখাইতেছে। আপনারা জানেন আমি চেষ্টা করি আপনাদের মাঝে সঠিক তথ্য উপস্থাপন উপস্থাপন করার জন্য। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিনের অনেকেরই আশা ছিল যে দুবাই আবার কবে খুলবো, কবে খুলবো, কবে শ্রমিক হিসাবে লোকজন নেওয়া যাবে। দুবাইতে কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ, কোনো শ্রমিক নেওয়া নিতেছে না। অবশেষে সব অবসান ঘটিয়ে আগামী জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি খুলতে যাচ্ছে। তবে নতুনদেরকে আমরা আমি একটা পরামর্শ দেব, সেটা হলো যারা আসতে চান আপনারা একটা কাজ শিখে আসবেন, স্কিল অর্জন করে আসবেন, অদক্ষ লোক আসবেন না। যে কোনো দেশেই যান, শুধু দুবাই কেন, যে কোনো বিশ্বের যে কোনো দেশে যান, নিজের একটা যোগ্যতা অর্জন করে তারপরে যাবেন। এতে কি আপনার একটা মূল্য থাকবে, ভালো একটা আহ সুযোগ সুবিধা পাবেন। তো ধন্যবাদ সবাইকে। আশা করি যারা আশায় ছিলেন আলহামদুলিল্লাহ অবশেষে মনের মতো একটা সংবাদ পেলেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।